কিন্তু বসে বসে হাসছে, আজকে মনে হয় অফার দেবে আপনাদের। কি অফার থাকবে ভাই?
সবসময় আরিয়ান থ্রি পিস থেকে সবসময় অফার 450।
পাকিজা থ্রি পিস 450 টাকা।
ইয়েস মাথা ঠিক আছে, আপনি বুঝতে পারতেছেন, ঠিক আছে। আমি তো বাইরে চলতে আছেন মাত্র 320 টাকা,
এই দেখেন, কি বললেন এটা? এটা সুন্দর কাপড়, এটা ইন্ডিয়ান রাঙ্গুলি।
ঠিক আছে। এই দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি লেখা,
এই দেখেন দর্শক বন্ধুরা, দেখেন এই যে ইন্ডিয়ান 20 টাকা।
হ্যাঁ ফেরদৌস লোন মাত্র 320।
এই দেখেন দর্শক বন্ধুরা, এটা একটা মাল
এটা দেখেন কি একটা ডিজাইন, আপডেট একটা ভাইরাল একটা কালামকারী। ওই দেখেন বোম্বে কালামকারী, ও 320 টাকা 340 টাকা আমি অন্যান্য ব্লকের মধ্যে দিছি, আজকে আপনার ব্লকে মাত্র 250।
কালামকারী, একবার আপডেট চন্ডী বাটিক।
এই দেখেন একটা মাল দেখছেন, এই যে আরি করা, পুরোটা আরি করা, ঠিক আছে।
এই দেখেন পুরোটাই আড়ি কাজ থাকবে,
একটা
এই যে প্রিন্টের স্যালারি পিসটা থাকবে।
প্রিন্টের সালোয়ার। এই দেখেন উন্নত আরি কাজ, এটা আরেকটা অফার টাকা, 40 টাকা থ্রি পিস।
আর 240 টাকা, 240 টাকায় কিন্তু আপনারা পাবেন।
এখন আপনার বিরুদ্ধে মাত্র 320 টাকা।
মাত্র 300। সম্মানিত viewers, Sales and Marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমি একটা থ্রি পিসের দোকানে আছি, আর এখানে কিন্তু সব অর্ধেক দামে আপনারা কিন্তু ইনটেক থ্রি পিস পেয়ে যাবেন। আর এটা কিন্তু একবার ভাইরাল একটা দোকান, আপনারা কিন্তু সবাই জানেন, এটা কিন্তু আরিয়ান থ্রি পিছ হাউস। দেখেন অনেক ধরনের কালেকশন কিন্তু এখানে আছে, সব কিন্তু পেডি পেডি মাল। তো আমাদের ভাই কিন্তু বসে বসে হাসছে, আজকে মনে হয় অফার দেবে আপনাদের। কি অফার থাকবে ভাই?
সবসময় আরিয়ান থ্রি পিস থেকে সবসময় অফার।
তো যাই হোক ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
মেসার্স আরিয়ান থ্রি পিস।
হুম
সর্বপ্রথম আপনার ভিউজ, মানে আমার ভিউজ, আপনার ভিউজ সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। মেসার্স আরিয়ান থ্রি পিস আমার দোকানের নাম, আমার নাম মোহাম্মদ মাহবুব আলম। আমার দোকান হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী সোনার বাংলা মার্কেট, এটা একটা পাইকারি মার্কেট, বুঝছেন।
হুম হুম হুম
মূলত আমরা সব ইনটেক মাল কিনি, ইনটেক মালগুলো কিনি, আমরা পেটি পেটি মাল কিনি, ঠিক আছে।
হুম হুম
পেটি পেটি থেকে মাল পার্টি করে দেখাই, দেখা ওনার যে রাস্তা সেটাতে আমরা খুলে দিয়ে দিই, বুঝছেন।
হুম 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 হুম
আমরা বেশি পাইকারি কিন্তু মানে 10 পিস 15 পিস যে যা চায়, ঠিক আছে।
মানে যার সাধ্য যা করলে এইভাবে দেন।
হ্যাঁ, যার সাথে যতটুকু হয়, কিন্তু 10 পিসের নিচে আমরা বেশি না। তারপরে কেউ যদি রিকোয়েস্ট করে বলে যে ভাইয়া এই বিরুদ্ধে যেগুলো দিচ্ছেন এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাতে আমার 5 পিস দিয়ে দেন, ঠিক আছে, তাহলে এটা দিয়ে দিই, ঠিক আছে।
হুম হুম। আর আমাদের ভিডিওতে কিন্তু ভাইদের দোকানের লোকেশন এবং একটা ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু হ্যাঁ
দেওয়া থাকবে ওই নাম্বার আমার ফোন দেবে, ওইটাই আমার বিকাশ নাম্বার, ওইটা আমার ইমো নাম্বার, ওইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে।
আমি একটু সহজ করে দিই, সেটা হচ্ছে ভাইরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যত কুরিয়ার সার্ভিস আছে সব কিছুর মাধ্যমে কিন্তু ভাইরা মাল পাঠিয়ে থাকে। তো আপনারা অবশ্যই যারা আসতে পারবেন না, ভাইদের যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ, আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নেবেন।
আর সর্বশেষ কথা হলো, আমার কাছ থেকে যারা নতুন ব্যবসা করতে চান, ঠিক আছে, যারা নতুন ভাবে ব্যবসা বাণিজ্য করতে চান বা পুরাতন, ঠিক আছে, আমার কাছ থেকে মাল নেন, ঠিক আছে।
হুম হুম হুম
আমি আরিয়ান থ্রি পিস আপনাদেরকে বলবো, ঠিক আছে, আপনারা আমার কাছ থেকে মাল নেন। এবং যারা নতুন উদ্যোক্তা, নতুন ভাবে ব্যবসা বাণিজ্য করতে চান, কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন, কে কিভাবে করবেন, কি মাল নিয়ে ব্যবসা বাণিজ্য করবেন, কখন কোন মাল চলবে, ঠিক আছে, ওই মাল নিয়ে আপনারা আমার কাছ থেকে মাল নিয়েন, ঠিক আছে।
হুম হুম
আমার কাছে মাল নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে। আমি কারণ অনেকে 10 পিস মাল নিলেন, বাসায় নিলেন, ঠিক আছে, দেখা গেছে একটা ছোট বোন নিল, একটা আত্মীয় স্বজন নিল, একটা চাচা বাসি নিল, ওই লোক নিল, নিয়ে 10 পিস কিন্তু মাল শেষ, ঠিক আছে।
হুম হুম
এইভাবে কিন্তু মানুষ কিন্তু ছোট থেকে বড় হয়, আমরা কিন্তু মূলত বড় ব্যবসা। তো আপনারা যারা ছোট করে ব্যবসা বাণিজ্য করতে চান, ঠিক আছে, বড় তো আছেই, ঠিক আছে, পাইকারি তো পাইকারি, আমরা পেডি পেডিও বেশি, খুচরো বেশি, সবই বেশি, ঠিক আছে, কিন্তু রেট একটাই, পাইকারি রেট, ঠিক আছে। বিরুদ্ধে যে রেটটা বলবো এই রেটটাই, ঠিক আছে। যারা অল্প নিয়ে মাল ব্যবসা করতে চান, বাড়িতে বসে, ঘরে বসে বা দোকানে, ঠিক আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, মেসার্স আরিয়ান থ্রি পিস, মোহাম্মদ মাহবুব ভাই আমি, ঠিক আছে, আমার কাছ থেকে মাল নেন। এবং এই চ্যানেল থেকে, ঠিক আছে, Sales And Marketing থেকে উনি খুবই ভালো লোক, ওনার আমার যতটুকু ধারণা মতে উনি আমার দোকানে আসে, ঠিক আছে, আমি উনি আমার বড় ভাই হিসেবে, বড় ভাই সমতুল্য। আপনারা মাল নিয়েন, ঠিক আছে, মাল নিয়ে মাল বিক্রি করে, ঠিক আছে।
হুম
মূলত কথা বলার উদ্দেশ্য এটাই, যারা নতুন ভাবে ব্যবসা করতে চান, ঠিক আছে, আমার কথা শুনে আমার কাছে মাল নিয়ে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন টু পিস, ঠিক আছে, হ্যাঁ প্রথমে টু পিস দেখাই, ঠিক আছে।
প্রথমে আমরা টু পিস দেখবো। ওয়েট, দেখান
এগুলো আপনার টু পিস, ঠিক আছে। এই মূলত আমরা আরিয়ান থ্রি পিস একটা ভাইরাল দোকান, ঠিক আছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি নিজেও জানেন, ঠিক আছে।
টু পিস।
আপনারা কাস্টমাররা আমার কাছ থেকে মাল নেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, নিয়ে উপকৃত হবেন, লস হবেন না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এগুলো আপনার টু পিস, হ্যাঁ টু পিস, এগুলো এটা গুল আহমেদ টু পিস, ওই দেখেন ডিজিটাল গুল আহমেদ লেখা,
এটা টু পিস ডিজিটাল, এই যে দেখেন ডিজিটাল গুল আহমেদ, এই দেখেন ডিজিটাল গুল আহমেদের টু পিস।
ডিজিটাল গুল আহমেদ লেখা, টু পিস, free size, yes, হ্যাঁ ওনারা ফুল 5 হাত, ঠিক আছে।
এটা একবার ফ্রি সাইজের বডি। হ্যাঁ, ওড়নাটা থাকবে 5 হাত, দেখেন পাক্কা 5 হাত ওড়নাটা থাকবে, দেখেন দর্শক বন্ধুরা। তো এটা দামটা বলে দেন, মাত্র 300 টাকায় কিন্তু গুল আহমেদের টু পিস পাবেন।
মাত্র আপনার বিরুদ্ধে 300 টাকা, 300 টাকা গুলামের থ্রি পিস, ঠিক আছে, টু পিস, টু পিসগুলো টু পিস।
থ্রি পিস না টু পিস? এটা টু পিস। আচ্ছা, গুল আহমেদের টু পিস মাত্র 300 টাকা।
তারপরে হচ্ছে আপনার গুলামের জরি, যেটাকে বার্জি বলে,
গুল, আচ্ছা ভার্জি বলা হয়, হ্যাঁ গুল আহমেদের জরি যেটা ভার্জি বলা হয়, এই দেখেন।
যেটাকে বার্জি বলা হয়,
একবারে বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ। আর যারা মূলত ব্যবসা করতে চান, ঠিক আছে, যদি ভিডিওতে মাল না নেন, সরাসরি আইসেন, আইসে আমার সাথে আলাপ করেন, যোগাযোগ করেন, কিভাবে মাল নিবেন, কিভাবে ব্যবসা করবেন, এই আলাপ আলোচনা করতে পারবেন। ওই দেখেন বার্জি ডিজিটাল কালেকশন, ঠিক আছে, যেটাকে গুল আহমেদ বলে, এই যে এগুলারে বার্জি বলে, ঠিক আছে।
এই দেখেন ভার্জি ডিজিটাল কালেকশন, আমি একটু দেখাই। এই যে ভার্জি, এই যে এটা ভার্জি জরি বসানো থাকবে।
এই হলো আপনার গুল আহমেদ বার্জি, হ্যাঁ জরি বসানো। এটা আপনার আমি আগে 380 টাকা, 370 টাকা বেচতাম, ঠিক আছে, 350 টাকা বেচতাম। এখন আপনার বিরুদ্ধে মাত্র 320 টাকা, 320 টাকার বিনিময়ে বার্জি টু পিস, 320 টাকা, 20 টাকার বিনিময়ে 300 টাকা যে গুল আহমেদ, 320 টাকা বার্জি থ্রি পিস, বার্জি টু পিস, হ্যাঁ ফুল 5 হাত না, ঠিক আছে, হ্যাঁ মাত্র 320 টাকা, 320।
মাত্র 320 টাকা বার্জি টু পিস। দেখেন বার্জি টু পিস, এই দেখেন পাকা 5 হাত ওড়নাটা থাকবে, দেখেন মাত্র 320 টাকা। তারপর
তারপর হচ্ছে আপনার এই যে থ্রি পিস, এখন টু পিস ঠিক আছে।
টু পিস শেষ,
এই হলো চন্ডি প্রিন্ট, চন্ডি ব্লকের মধ্যে, হ্যাঁ চন্ডি বাটিক বলে, ব্লক বলে, ঠিক আছে।
চন্ডি বাটিকের মধ্যে না এটা? হ্যাঁ,
আমরা এটাকে জয়পুরি আরি বলি, আমরা বলি জয়পুরি আরি, কিন্তু কাস্টমাররা বলে চন্ডি ব্লক, হ্যাঁ বাটিক চন্ডি ব্লক, ঠিক আছে।
বাটিক চন্ডি ব্লক। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আড়ি কাজ করা থাকবে সুন্দর একটা, হাত আলাদা থাকবে।
এই আরি কাজ করানো থাকবে, ঠিক আছে। এটা আবার হাতা আলাদা আছে, এ হলো এই যে হাতা আলাদা, হ্যাঁ 4 পিস ফ্রি সাইজ কিন্তু, ঠিক আছে?
দেখেন মানে 4 পিসের মধ্যে পড়ে এটা, এটা ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ মোটামুটি রং কস গ্যারান্টি।
এই যে এটা রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা রেট পড়লে কিন্তু আশ্চর্য হয়ে যাবেন আপনারা এবং আপনার ভিউসরা আশ্চর্য হয়ে যাবে।
কত রেট এটা?
এটা আপনার 280 টাকা 300 টাকা বিক্রি করে মাত্র।
হুম
আজকে ভিডিওতে আপনার অফার তো ওই যে আপনি বললেন না যে ভাই 80 দিছে, কি অফার দেয়, ঠিক আছে?
হুম হুম হুম
আপনার ভিডিওতে অফার দিয়ে আমি মূলত স্টার্ট করতে চাই, ঠিক আছে?
হুম
আমি সেলসও করতে চাই, স্টার্টও করতে চাই, মাত্র 200 3 পিস।
পিসটা আসলে অনেক দাম কম।
তারপর হচ্ছে আবার 3 পিস, এই ফেরদোস, ফেরদোস লোন, পরিচিত একটা থ্রি পিস, ঠিক আছে?
ফেরদৌস লোন লোন।
কম টাকার মধ্যে সীমিত লাভ, সীমিতের মধ্যে একটা ভালো একটা মাল, ঠিক আছে?
হুম
এটা মূলত সবাই তো আর 800 1000 টাকা দেয়, এই মালটাই 800 টাকা কিনতে হবে মার্কেট থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই মালটা 800 টাকা দিয়ে কিনতে পারবে
800 টাকা কিনতে হবে, কিন্তু সবাই তো 800 টাকা কিনতে পারে। যারা নিতে চান এবং বাসা বাড়িতে কম লাভে বিক্রি করতে চান, ঠিক আছে, যেমন 50 টাকা 100 টাকা 150 টাকা লাভ করবো, একটা মাল নিলেন বাস, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
হ্যাঁ ফেরদোস লোন মাত্র 320।
এই দেখেন দর্শক বন্ধুরা, একবারে ঝাক্কাস কালার কিন্তু ওনাটার।
এটা দেখেন কি একটা ডিজাইন দেখছেন, জাক্কাস একটা ডিজাইন দেখছেন, মাত্র 320 টাকা, ঠিক আছে? এটা যাই নিতে পারেন, নিয়ে অনায়াসে 450 500 এমন বিক্রি করে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন।
মাত্র 320 টাকা।
যাই নিবে সেও লাভবান, যাই বিক্রি করবে সেও লাভবান, এবং আমি বিক্রি করতে পারলে আমিও লাভবান, ঠিক আছে?
হুম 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 হুম
তারপর হচ্ছে আপনার বাটিক।
বাটিকের মধ্যে যাচ্ছি আমরা,
এখন বাটিকের মধ্যে চলে আসলাম, যেটা চন্ডী বাটিক বলে, চন্ডী বাটিক।
চন্ডি বাটিক।
এই যে দেখেন,
ওয়াও, একবার ভাইরাল একটা কালেকশন কিন্তু এটা, অনেক সুন্দর।
বাইরের একটা কালেকশন দেখেন, চন্ডী বাটিকের মধ্যে
রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই,
100% গ্যারান্টি। বাটিক বলতে কোনো রং যায় না, বাটিকের এরা রং করেই পাকা করে, বুঝছেন কোনো বেশি?
তাই না?
বাটিক বলতে কোনো রং কচ 100% গ্যারান্টি, হাতা আলাদা।
এটাও 4 পিসের মধ্যে, হাতাটা আলাদা।
বাটিক সব 4 পিস, বাটিক সব 4 পিস।
সালোয়ারের পিসটা কয় গজ থাকবে ভাই এটা?
সালোয়ারটা 2.25 গজ।
2.25 গজের একটা সালোয়ারের পিস থাকবে।
এই যে সালোয়ারটা আপনার 2.25 গজ, ঠিক আছে? এটা সালোয়ারটা আবার এই যে প্রিন্টের থাকবে, ঠিক আছে?
ও, বাটিক প্রিন্টের মধ্যেই হবে, এক কালার না।
হ্যাঁ বাটিক প্রিন্টের মধ্যে সালোয়ারটা 2.25 গজ, ঠিক আছে?
এই যে দেখেন, এটা সালোয়ার।
সালোয়ারটা 2.25 গজ, ঠিক আছে?
অনেকে কিন্তু সালোয়ারের পিসটা ভাই কম দেয় বা এটা ওটা
না না, সাইজটা দেখছেন কি পুরো 3 পিসের সাইজ সালোয়ার, যা 3 পিস তা সালোয়ার, বুঝলি কোনো গেছি।
পুরো থ্রি পিসের সেম যায়। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এ হলো ওড়নাটা, ঠিক আছে?
এই যে ওনাটা, ওনাটা কয় হাত থাকবে ভাই এটা?
ওড়নাটা আপনার 4.5 হাত থাকবে এটা, ঠিক আছে?
4.5 হাত। এটার ওনাটা হবে 4.5 হাত।
4.5 হাত, আমি যেটা বলবো সেটাই, ঠিক আছে? আর এটার রেট অসাধারণ একটা রেট, মাত্র 250 টাকা।
বাট এটা হচ্ছে আপনার চন্ডী বাটিক
320 টাকা, 340 টাকা আমি অন্যান্য ব্লকের মধ্যে দিচ্ছি, আজকে আপনার ব্লকে মাত্র 250 টাকা,
250 টাকায়।
250 টাকা। বিশ্বাস হইতেছে না নাকি?
<laughs> না, আমি তো ভাবছি যে আসলে ভাই আজকে আপনি কি রেট দিচ্ছেন, লস হচ্ছে না তো?
শিওর শিওর শিওর, 250 টাকা আপনার পার্টি দিয়ে যা, না কোনো লস নাই, লস দিয়ে ভালো লস দিয়ে ভালো।
এটা কালার থাকবে কয়টা ভাই?
এটা কালার থাকবে আপনার 5টা কালার থাকবে, হ্যাঁ 5টা কালার থাকবে।
5টা কালার থাকবে।
নিচে আছে না কালারটা দেখাবো একে, ঠিক আছে?
এটা কালারটা দেখান আমাদের।
কালারটা দেখো, নিচে থেকে কালারটা দেখো, ওই যে নিচে সরে দাও। এটা গোড়ান কিন্তু যথেষ্ট পরিমাণ আছে, কিন্তু এখানে আমার স্যাম্পল মানে তো জাস্ট সিম্পল, হ্যাঁ জাস্ট এখানে স্যাম্পল, ঠিক আছে?
এই দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন, ওই যে কালারগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, তারপর
এটা যা যত বিস্তারিত দেওয়া যাবে। তারপরে হচ্ছে আপনার আয়রন বাটি, ওই জায়গায় আয়রন বাটি স্ট্রাইক দিয়ে দিছি, ঠিক আছে?
আয়রন বাটিক, এই দেখেন, ওই যে দেখেন আমরা, ওই যে দেখেন পেটি করা সব, ওই যে পেটি করা দেখেন।
ওই জায়গায় উপরে দিয়ে দিছি আয়রন বাটি, ঠিক আছে? রেডি করা সব, ঠিক আছে?
হ্যাঁ,
আয়রন বাটি, বাইরের একটা ডিজাইন, বাইরের একটা ডিজাইন, এক পেটি পিঠ দোনো পিঠারি কাজ।
আড়ি কাজ থাকবে না ভাই এটা? ওয়াও, এই দেখেন, এই দেখেন, বাটিকের মধ্যে আড়ি কাজ থাকবে, পুরো আড়ি কাজ থাকবে দেখেন।
দেখেন এই যে আরি, এই দেখেন আরি, ঠিক আছে, আরি কাজ, বিভিন্ন আরি কাজ থাকে, ঠিক আছে। দেখেন এপি টিপি দৌড় আরি কাজ, এই দেখেন ফ্রি সাইজ।
মানে দোনো পিঠের সমান থাকবে গলাটা দিয়ে,
কেউ যদি গুল জামা বানাতে চায় গুল জামা বানাতে পারবে এটা।
তাই না?
হ্যাঁ গুল দেখেন সাইজ কি দেখেন, সে যে ইচ্ছা মতন।
মানে যেমন খুশি সেভাবে বানাতে পারবে।
এই দেখেন সালোয়ারটা প্রিন্টের, প্রিন্টের সালোয়ার।
এই যে প্রিন্টের সালোয়ারের পিসটা থাকবে, আর
এই দেখেন উন্নত আরি কাজ, এটা আরেকটা অফার আসছে, উন্নত আরি কাজ।
ওড়নাতেও আড়ি কাজ থাকবে,
এই দেখেন, দেখেন উন্নত আরি কাজ, এই দেখেন উন্নত আরি কাজটা দেখছেন, উন্নত আরি কাজ, সুতি, সম্পূর্ণ সুতি, 100% রং কস গ্যারান্টি, 100%, 100%।
ওড়নাতেও আড়ি কাজ। এই দেখেন, এই যে দেখেন, ওড়নাতেও আড়ি কাজ থাকবে। এটা সুতি কাপড়ের মধ্যে হবে ভাই, এটা সম্পূর্ণ সুতি, 100% রং কাজ গ্যারান্টি। এটা দামটা একটু বলে দিন।
এটা আজকে এক পার্টি আমার থেকে গত সপ্তাহে 4-5 পিস নিছে, বুঝছেন? আজকে উনি দুই পেডি নিছে গা, ভাই মানে দুই পেডি নিছে গা, 4-5 পিস, মানে ঢাকা থেকে আসছে মহিলা, মাত্র 350।
দুই, হ্যাঁ, মাত্র 350 টাকায়,
দুই পিস নিলে 350, এক পিস নিলে 350, এক পেডি নিলে 350, 350।
350 টাকা। হ্যাঁ,
হ্যাঁ এখন হচ্ছে আপনার শীতের মধ্যে অর্গেন্ডি বাটিক যেটা, ঠিক আছে, এটা শীতের মধ্যে, হ্যাঁ আপনার এই যে পবলিনের মধ্যে অর্গেন্ডি করছে আর কি, এটা বুঝছেন?
অর্গেন্ডি বাটিক। হুম হুম,
এটা হলো আরিবাটিক, এটাও আরিবাটিক, এটা তো আরি কাজ থাকবে, এটাও 4 পিস।
এটা তো আড়ি কাজ থাকবে।
এটা শীতের যেটা শীতের জন্য করছি, ঠিক আছে। আমরা এই যেগুলো সব পেডি পেডি, ওই দেখেন, ওই যেগুলো নিচে পেডি আছে, এর নিচে আছে পেডি পেডি।
এই যে দেখেন, ওই যে পেডি পেডি দেখেন, এই যে দেখেন পেডি করা আছে, দেখেন এই যে ওই পাশেও আছে দেখছি, হ্যাঁ, ওই যে ওই পাশে, ওই যে কোনায়।
এটা পেডি পেডি অনেক সেল আলহামদুলিল্লাহ। এটা আমার হুম হুম ওনা সব এগুলো, হ্যাঁ ইয়েস, গোড়াম তো আর আছে, ঠিক আছে না,
যত চাই দেওয়া যাবে।
যত চাই যত চাই। এই দেখেন একটা মাল দেখছেন, এই যে আরি করা, পুরোটা আরি করা, ঠিক আছে।
এই দেখেন পুরোটাই আড়ি কাজ থাকবে।
এটা আপনার সেলার থাকবে ফুল 2.5 গজ, এটা সেলারটা, ঠিক আছে। তারপরে আতা, আর হ্যাঁ এ হলো আপনার ওনারা,
এই যে হাতাটা থাকবে। ওনাটা একটু দেখেন, ওনাটা কয় হাত থাকবে ভাই?
ওনারা 5 হাত থাকবে।
পাক্কা 5 হাতের কিন্তু একটা ওনা পাবেন। এই দেখেন,
এই দেখেন মাত্র আপনার বিরুদ্ধে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
আমি 440 বিক্রি করি অন্যান্য ভিডিওর মধ্যে, ঠিক আছে, আপনার বিরুদ্ধে 400 টাকা, মানে সীমিত লাভে আজকে আপনার ভিডিওর মধ্যে অফার দিয়ে দিলাম, ঠিক আছে।
400 টাকা। হ্যাঁ হ্যাঁ
আপনারা আমি পাই না, আজকে আনলাম ধরলাম, ওই সাথে ভিডিও করে ধরলাম, কোনো কিছু বুঝছে
হ্যাঁ ভাই, আমার অডিয়েন্সটা যেন একটু উপকৃত হয় আপনার কাছ থেকে মাল নিয়ে, এটা সবসময় আমি এই দোয়াটা করি এবং
ইনশাল্লাহ। আপনারা আমি পাই না, আজকে পাইলাম, ধরলাম, কইছি ভিডিও করে দেওয়া লাগবো, ভিডিও করে দিয়ে দেন, ভিডিও মধ্যে যাতে আপনার আমার ভিডিও দ্বারা আবার ভিডিও করতে পারেন, ঠিক আছে। এই জন্য অফার দিয়ে দেবো, নেক্সটে যাওয়া আর হবে, ঠিক আছে।
আমার অডিয়েন্স যেন উপকৃত হয়।
ইনশাল্লাহ।
ওয়াও, এটা কিন্তু একবারে আপডেট একটা মাল,
আপডেট একটা ভাইরাল একটা কালামকারী, ওই দেখেন বম্বে কালামকারী, ওই দেখেন বম্বে কালামকারী,
কালামকারী একবার আপডেট। দেখেন এই যে বোম্বে কালামকারী, কালামকারীর মধ্যে কিন্তু একবারে একটা আপডেট একটা মাল।
বম্বে কালামকারী আপডেট, বম্বে কালামকারী, সেলোয়ার ফুল 2.5 গজ, ওড়না ফুল 5 হাত,
স্যালোয়ারের পিসটা কয় গজ থাকবে ভাই? পুরো 2.5 গজ থাকবে, ওনাটা ফুল 5 হাত থাকবে। দেখেন একবারে।
সেলোয়ার 2.5 গজ সুতি সম্পূর্ণ, মাত্র 370 টাকা,
তো এটা দামটা একটু বলে দিন। কালামকারী 370 টাকা।
মাত্র 370।
মাথা কি আজকে আপনার ঠিক আছে?
আর ফুল ঠিক আছে, মার্কেটে 400 টাকা 420 টাকা আছে, মাত্র 370, বুঝছেন, মাত্র 370, মাত্র 370।
হ্যাঁ, ওয়াও, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কালামকারী মাত্র 300।
এটি কিন্তু আমি একটা করে স্যাম্পল দেখাইতেছি, আপনারা কিন্তু তাই মনে করেন যে ভাইয়ের কাছে কালার 4টা করে কালার আছে, বুঝছেন, সব ওই যে এখানে সব স্টাইলে বাঙালি এনে দেওয়া আছে, ঠিক আছে, এখানে অলরেডি 3টা কালার আছে, ঠিক আছে, যা যত কালার আছে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা কালারগুলো একটু দেখাই দেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালামকারী, এই দেখেন, এই দেখেন, এই দিনে কালার।
আমার তো এখানে শুরু মতো সব মাল রাখা সম্ভব না, বুঝলেন না।
আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আপনার গুল আহমেদ,
গুল আহমেদ,
যেটা পাকিস্তানি গুল আহমেদ বলে, ঠিক আছে।
যেটা পাকিস্তানি গুল আহমেদ বলা হয়। হ্যাঁ,
এই যেগুলো সব কিন্তু গুলামের, এগুলো সব গুলাম আছে, উপরে এগুলো সব গুলামের, এগুলো সব গুলামের।
ওয়াও, এই দেখেন একবারে, এই দেখেন উপরে আছে, এই দেখেন ওটা দেখাচ্ছি আপনাদের পুরোটাই গুল আহমেদের স্টক। এই দেখেন।
যে যত বিস্তারিত দেওয়া যাবে,
আসলে গুল আহমেদ সম্পর্কে কারো কিছু মানে আমাদের কিছু বলার নেই, এটা সবাই পরিচিত, সবাই জানে।
পরিচিত মুখ, পরিচিত কাপড় এরিয়া, এটা ফ্রি সাইজ, সেলার 2.5 গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পুরো বডিটা কিন্তু ফ্রি সাইজ, সালোয়ারটা এই যে 2.5 গজ থাকবে। আর
আরে রেটটা কি করবো, রেটটা ঠিক থাকবেন তো নাকি দিম এক কেজি?
হ্যাঁ আচ্ছা দেখেন আমার কাস্টমার আজকে দেবেন।
আচ্ছা, এই দেখেন ওনারা দেখেন কি একটা সুন্দর ওনা, দেখছেন 5 হাত গর্জিয়াস একটা ওনা, মাত্র এইটাও আপনার 380 টাকা,
হ্যাঁ এত পাক্কা 5 হাত ওনা থাকবে। কত?
380,
380।
380, ইয়েস 380।
আসলে আজকে আপনি ভিডিওতে কি বলছেন ভাই, আমার অডিয়েন্সটা তো বিশ্বাসই করবে না।
এই দেখেন একটা অর্গানিক ফুল যদি পারতো কোম্পানি 3 গজ সালোয়ার দিলে, কিন্তু 3 গজ সালোয়ার তার সম্ভব না, ঠিক না?
হ্যাঁ
অরিজিনাল 2.5 গজ সালোয়ার, ঠিক আছে? হ্যাঁ 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না, অর্গেন্ডি, ঠিক আছে?
2.5 গজ সালোয়ার থাকবে,
60 ডাঙ্গের মাল।
অর্গেন্ডি। এটা কি ছাড় থাকবে? এটা ছাড় থাকবে?
হ্যাঁ এটাও স্যার ইয়েস, একটা এই অর্গেন্ডি 700-800 টাকার কোম্পানি বিক্রি করে, এটা তো আজকে অসাধারণ ছাড় থাকবে।
হ্যাঁ অসাধারণ একটা ছাড় থাকবে।
অসাধারণ একটা ছাড় থাকবে। ওই দেখেন পাকিস্তানি অর্গেন্ডি লেখা আছে, দেখেন, দেখছেন?
এই দেখেন, এই দেখেন পাকিস্তানি অর্গেন্ডি লিখে আছে, ডিজিটাল অর্গেন্ডি, একবার বিগ সাইজ।
এই দেখেন কি সাইজ, দেন, এই দেখেন কি সাইজ, বিগ সাইজ, দেখেন ডিজাইন কি দেখছেন?
তো এটার দামটা কত ভাই? এটা
এটা দাম পড়বে মাত্র 420 টাকা,
420 টাকা। এর আগে কত বেচতেন?
420 টাকা। হ্যাঁ এর আগে 450, 500 এমন বিক্রি করতাম খুচরা পার্টি, এমনি পার্টির বিরুদ্ধে নাইলে 500, 550 এমন বিক্রি করি, কিন্তু আপনার বিরুদ্ধে আজকে মাত্র 420 টাকা।
এটা কত বেচতেন?
এই তো ওনারা দেখছেন কি?
420 টাকা। একবারে মনে হচ্ছে সামিয়ানা, একবারে কি নামাজি এক বড় একটা ওনা।
হ্যাঁ দেখছেন অবস্থা, বড় একটা ওনা, মাত্র 420 টাকা, মাত্র।
হ্যাঁ, তাহলে 420 টাকা। তারপর
তারপর হচ্ছে প্যাটেলস,
প্যাডেল, প্যাডেল মানে কিন্তু আপনার হচ্ছে সালোয়ার পিসটা এবং হচ্ছে বডিটা, এটা কিন্তু একসাথে, হ্যাঁ একই জামা একই বডি থাকে।
একসাথে একটা কথা, একই জামা একই বডি, একই বডি কিন্তু প্রিন্টের, হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো।
প্যাডেল কিন্তু অনেক ভালো চলে ভাই, প্যাডেল মালটা অনেক অনেক ভালো চলে।
এই নতুন বার নামছে এটা এখন। এই দেখেন প্যাটেলটা,
এই দেখেন প্যাডেলের মধ্যে কি আপনার একটাই কালেকশন নাকি আরো কালেকশন আছে?
না ওই দেখেন কালেকশন কারি আছে, ওই দেখেন,
ওই যে দেখেন, দেখেন তো দর্শক, এই যে প্যাডেল, এই দেখেন,
ওইগুলা কালেকশন কে প্যাটেল, তারপর ওই যে নিচে গুলা প্যাটেল, বুঝছেন নি?
এই যে এগুলো প্যাডেল, হ্যাঁ এগুলো।
হ্যাঁ এগুলা প্যাটেল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো যাই, এটা বডি এবং এই যে সালোয়ার পিস এটা, হ্যাঁ
এই দেখেন এটা হচ্ছে এই যে সালোয়ার, ঠিক আছে? এটা সালোয়ার হলো বডি, আর ওনাটা দেখেন, ওনাটা ফুল পাসা।
বডি
এই মধ্যে কোনো কমতি বলতে কোনো শব্দ নাই, আর কাপড় খারাপ বলতে কোনো ইয়ে নাই, কোনো ইয়ে নাই, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি।
কমতে কোনো শব্দ নেই। মানে এগুলো সব সুতি হবে না, সব সুতির মধ্যে।
এই যে দেখেন ওনাটা দেখেন,
এই যে দেখেন দর্শক বন্ধু ওড়নাটা দেখেন,
এই যে ওনাটা দেখেন,
এই দেখেন, এই যে দেখেন দর্শক বন্ধু, এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাতের একটা ওড়না।
নামাজি ওনা ফুল পাসা।
তো এটা কি ছাড় থাকবে ভাই? এটা
এটাও স্যার 450 টাকা মাত্র।
450 টাকা।
সব স্যার আজকে সব স্যার অফার, জাস্ট সীমিত লাভ, সেল বেশি।
এটা আপনারা এটা কত বেচেন আপনারা? 480, 520 টাকা বা 480 টাকা।
এটা 520 টাকা বেশি, 500, 480, 520, 500 এমন বেশি, বুঝছেন?
হ্যাঁ, এটা তাহলে এখন কত?
মাত্র 450 আপনার ভিডিওতে।
450 টাকা। তারপর ডিজিটাল পাকিস্তানি, এটা ক্যাটালগ মেশিন থাকবে এটা।
তারপর যে একটা ডিজিটাল পাকিস্তানি, পাকিস্তানি ক্যাটালগ, এটা ক্যাটালগ সহকারে, ডিজিটাল পাকিস্তানি সালোয়ার ফুল 2.5 গজ, ওড়না ফুল 5 হাত এবং জাস্ট ক্যাটালগ ওয়ালা, ঠিক আছে।
হুম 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 হুম
এটা কাপড়ের গুণগত অনেক মান ভালো, ঠিক আছে, অনেক, এটা মানে বলার শেষ কর নাই, ঠিক আছে।
হুম
একটা জামা 1000 টাকা করে মার্কেটে বিক্রি হয়, এটা আজকে আপনার বিরুদ্ধে অসাধারণ একটা অফার দিয়া সেল দিব একবারে স্যার।
একবারে ছাড় দিয়ে দেবেন আজকে।
সব সব এই পর্যন্ত তো আপনি তো ভিডিও করেন জানেন তো, এই স্যার আছে মাথা নষ্ট হয়ে যাবে।
না, এটা ধরনের ছাড় কেউ কখনো পাইনি।
আপনি আপনার থামবে স্টার দিয়ে দিবেন, ঠিক আছে। যে রেট, এই রেট যদি 10 টাকা বেশি বলে তো এই প্রতি পিসে 500 টাকা ধরিবে না, প্রতি মানে পার্টির 500 টাকা ধরে যদি এক পিসে 10 টাকা বেশি বলে আপনার ইউটিউব রেডির পরে।
হুম হুম এর একবারে বড় বড়, এই যে পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন, একবার বড় সাইজ।
এই দেখেন পাকিস্তান, ওই দেখেন ডিজিটাল পাকিস্তানি লেখা, কি সাইজ দেখছেন, একবারে বড় সাইজ, পাকিস্তানি সাইজ বুঝেন না।
এটার দামটা, এটা দামটা বলে দেবেন ভাই।
হুম হুম
এটা স্যালোয়ারের পিস, আর এটা হচ্ছে পাক্কা 5 হাতের ওড়না।
100 টাকা ছাড় দিম আজকে এই পিসটার মধ্যে, আপনারা 100 টাকা ছাড় দিয়ে দিন।
100 টাকা ছাড় দিয়ে দেবেন, এটা
অন্যান্য ভিডিওতে আমরা ভিডিওর মধ্যে 100 টাকা ছাড় দিয়ে দিম, 100 টাকা ছাড় দিয়ে দিম।
100 টাকা ছাড় থাকবে। দেখেন তো কত এটা, এটা কত ভাই, এটা বলে দেন একটু।
এই দেখেন এটা 600 টাকা বিক্রি করতে বলেন আপনি কত দিতাম?
আপনি আপনি দেন, আপনার বিবেকের সহিত দেন।
100 টাকা হইতে ছাড় দেবো, মুখ দিয়ে 100 100 কেজি 500 টাকা দিলাম আপনার ভিডিওর মধ্যে, 500 টাকা।
500 টাকা। তো এখন কোন আইটেমটা দেখাবেন?
এখন হচ্ছে কাজ করা, ঠিক আছে।
কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস,
এই থ্রি পিসগুলো কিন্তু অনেক জনপ্রিয় থ্রি পিস।
ইচ্ছা মতন। এই দেখেন, পুরা থ্রি পিসের কাজ করানো, অনেকটা গলা থাকবে ওই জায়গায় আনসেটিং, ঠিক আছে, মানে এগুলা সব কাজ করা।
এই দেখেন পুরো থ্রি পিস কিন্তু কাজ করা। ওয়াও। এই দেখেন, আমি একটু দেখাই, একটু দেখাই, দেখেন, এই দেখেন কাজ করা থ্রি পিস। ওই যে ওই পাশে আছে কাজ করা থ্রি পিস।
অনেকটা গলা থাকবে, ওগুলো সব কাজ করা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ।
এটা গলা নাই, অনেকটা গলা থাকবে, ঠিক আছে। এসি কটন কিন্তু, ঠিক আছে, এসি কটন।
হুম হুম
এই দেখুন অন্যটা এসি কটন কাজ করানো, টার্সেল লাগানো,
হুম এই দেখেন পুরো ওড়নাতে কিন্তু এই যে, এটা কি বলে টাসেল এটা?
হ্যাঁ টার্সেল, টার্সেল, মাত্র 320 টাকা।
এই দেখেন কি বললেন এটা? এটা কি
যা যত পিস চাইবো, যদি আমি 100 পিস 100 রকমের কালার চাই, 100 পিস 100 রকমের কালার দিতে পারবেন ইনশাল্লাহ।
আপনি কি অন্যান্য দোকানে দেখেন কত টাকা রেট দেয় আর আপনাকে,
আমি এগুলা দেখি না, আমার থেকে মানুষ আমাকে কপি করে।
তাই না?
এই মার্কেটে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনি যত বড় বড় থ্রি পিস এই মার্কেটে বলেন আমি আরিয়ান থ্রি পিস, আমি ছোট মানুষ, আমাকে কপি করে মাল বেচতে হইব। কারণ আমার উপর মাল বিক্রি করে আর মাল কিন্তু আমার তো রেট বেশি হইব কিছু, কিন্তু আমি যেই মাল তুলবো রিপিট, আর এই মালটা তোলা চিন্তা না করে রেট বেশি বেচে।
আচ্ছা যাই, আমার এরপরে কোন আইটেম দেখি,
তারপর যে রিপিট আমারে কপি করে, বলে বুঝছেন এই হিসাব মানে, হ্যাঁ রিপিটের মধ্যে একটা দেখেন বাইরের একটা, হ্যাঁ এই সম্পূর্ণ এসি কটন, সম্পূর্ণ এসি কটন।
রিপিটের মধ্যে আমরা একটা থ্রি পিস দেখবো। এটা এসি কটনের মধ্যে হবে, হ্যাঁ? এসি কটন বা মুসলিম কটন যাই বলেন।
দেখেন এই দেখেন সম্পূর্ণ এসি কটন
এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু স্টোন বসানো আছে ভাই।
স্টোন, এই যে রিপিট বসেন, এই যে রিপিট, এই হ্যাঁ রিপিট, এটা আমরা রিপিট বলি, হ্যাঁ রিপিট, কাটার কাটার করানো থাকবে, ঠিক আছে।
এই দেখেন, এই যে মার্বেল, মার্বেল বসানো না স্টোন বসানো এটা? হ্যাঁ হ্যাঁ, রিপিট বসানো আছে দেখ। হ্যাঁ এই দেখেন, এই দেখেন পুরো কাজ করা থাকবে। সালোয়ারটা থাকবে
সালোয়ারটা সুতি এসি কটন, সালোয়ার 2.5 গজ।
কয় গজ থাকবে ওটা? 2.5 গজ সালোয়ার থাকবে।
এই দেখেন ওনারা কাজ করা থাকবে, আচ্ছা 4.5 হাত কাজ করা ওনা সব 4.5 হাত হয়, যত দামি কাজ করা ওনা নেবেন।
এই যে ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে, পাক্কা 5 হাতের একটা, 5 হাত ওড়না হবে না এটা, 4.5 হাত ওড়না হবে। আচ্ছা আচ্ছা, কাজ করা। আচ্ছা আচ্ছা,
এইগুলো বুঝিনি, এই নেন ইনশাল্লাহ মাত্র 360 টাকা, রিপিট মাত্র 360 টাকা।
360 টাকা। ও আচ্ছা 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 আচ্ছা। এরপর আমরা কোন আইটেমটা দেখবো?
এরপর আপনার পাকিজা, পাকিজা, এই যে এগুলো সব পাকিজা, ঠিক আছে।
পাকিজা। এই দেখেন পাকিজা, এই যে দেখেন, এই যে
এখানে সবটি স্যাম্পল আছে, ওনারও যথেষ্ট পরিমাণ আছে, ঠিক আছে।
পাকিজার মধ্যে একটা,
আর মাল যথেষ্ট পরিমাণ নয় না, বিদ্যুৎ দিই না, বুঝছেন, 210 পিস মাল আমি বিদ্যুৎ দিই না।
পাকিজা কিন্তু অনেকেই চায় যে ভাইয়া পাকিজার কালেকশন আছে কিনা একটু দেখেন।
পাকিজা নাম শুনলে চলে, কোনো দিন এটা হাতা সাইড দিয়ে লাগানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা সাইড থাকবে, এই দেখেন
রেডি মাল তো এর মালে দেখেন, এগুলো আপনার পাকিজা।
পাকিজার
সালোয়ারটা, এই যে সালোয়ারটা ম্যাচিং, ফুলের সাথে ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
এই ফুলের সাথে ম্যাচিং থাকবে, কোনো না কোনো ম্যাচিং থাকে একটা এটা।
এই দেখেন ফুলের সাথে ম্যাচিং সালোয়ার।
তারপরে ওড়নাটা থাকবে কয় হাত?
এই দেখেন ওনারা ফুল পাঁচ হাত।
পাক্কা 5 হাতের একটা কিন্তু ওড়না থাকবে, একবারে বিশাল একটা ওড়না।
এই দেখছেন ওনারা, এই দেখেন ওনাতে পাকিজা লেখা, এই যে ওনাতে পাকিজা লেখা, Pakiza digital print,
এই দেখেন পাকিজা লেখা আছে, এই দেখেন Pakiza digital print. হ্যাঁ, তারপর এটা দামটা বলে দেন ভাই, এটা
ওনারা ফুল পাঁচ হাত। এটার দাম দিলাম আপনার বিরুদ্ধে 450 টাকা,
পাকিজা থ্রি পিস 450 টাকা।
450। ইয়েস, মাথা ঠিক আছে, আপনি বুঝতে পারতেছেন, ঠিক আছে। আমি তো বাইরের লোক, বুঝেন না, আমার দোকানে মনে হয় আরিয়ান থ্রি পিস, আলহামদুলিল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণ, ঠিক আছে। আমি তো 450, 450, 450।
পাকিজা থ্রি পিস কত? আচ্ছা
আমি সেল কম দেই, লাভ কম করে দেখে বিদে আমি সেল বেশি দিতে পারি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বুঝছেন, আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, তারপর
এই যে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, পবলিনে সালোয়ার, আড়াই গজ সালোয়ার, 5 হাত ওনা, নামাজি ওনা, ঠিক আছে?
ইন্ডিয়ান রাঙ্গুলি,
এবং বডিতে ইন্ডিয়ান রাঙ্গুলি লেখা থাকবে।
রাঙ্গুলি লেখাও থাকবে। হ্যাঁ,
কাপড়টা কত সব আপনি হাত দিয়ে একটু দেখেন কি গুণগত মান কাপড়, রাঙ্গুলি, ঠিক আছে?
ওয়াও, অনেক রাঙ্গুলি লেখা। হ্যাঁ, এটা দুটো সমান না এটা? অনেক বড় বড় ডি।
ঠিক আছে। এটা লম্বা জামা কন, গুল জামা কন, সব কাইতে কেটে ফেলা দিতে হবে বাংলাদেশের মহিলা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওনাটা থাকবে পাক্কা 5 হাত।
সম্পূর্ণ আড়াই গজ, ওনারা ফুল পাঁচ হাতে দেখেন।
যাক, দেখেন এই যে আমি এটা স্টকটা একটু দেখাই, এই যে দেখেন পুরা কিন্তু স্টক, এই দেখেন ইন্ডিয়ান থ্রি পিসের, এই দেখেন, এই যে দেখেন।
এই দেখেন রাঙ্গুলি,
তো এটার দামটা কত? এটা
এটা দাম মাত্র আপনার 600 টাকা।
600 টাকা।
ইয়েস, এটা কম দেওয়ার কোনো, 700 টাকা বিক্রি করি আমি, 750, 700 বিক্রি করি। আজকে আপনার বিরুদ্ধে 600 টাকা মাত্র।
এটা তো অনায়াসে 1000 টাকা বেচতে পারবে।
একেবারে চোখ বুঝলে 1250 টাকা মার্কেটে খুচরা আছে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
এগুলো আমার আজকের কালেকশন। ইনশাল্লাহ যারা যারা ভিডিও দেখে মাল নেন নেন, উপকৃত হলে আলহামদুলিল্লাহ জানাবেন। যদি আপনারা মাল না বিক্রি করেন সেটা আমাকে জানাবেন, ঠিক আছে? কিভাবে কি করতে হইব ওইটা আমি একটা সুপরামর্শ দিয়ে দেবো, ভালো পরামর্শ দিয়ে দেবো, কিভাবে মাল বিক্রি করবেন ইনশাল্লাহ আমি ওই পরামর্শ দিয়ে দেবো আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
দেখ দর্শক বন্ধুরা, আমি কিন্তু আরো একবার আপনাদের সংক্ষেপে যে বাইরের স্টকের যে মালটা আছে এগুলো কিন্তু আমি দেখাই।
আসসালামু আলাইকুম।
এই দেখেন সব কিন্তু আপডেট কালেকশন। এই দেখেন অসংখ্য থ্রি পিস, ভাইদের কিন্তু গোডাউন আছে আলাদা, আসলে মাল দেখিয়ে শেষ করা যাবে না। আমরা প্রতিটা থেকে একটা করে কালেকশন দেখাইছি। দেখেন এই পাশেও আছে, আপনারা শপে আসলে কিন্তু একটা একটা করে বেশি বেশি মাল নিতে পারবেন। তো যাক মাহবুব ভাই, আপনার দোকানের লোকেশনটা আরো একবার বলেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে মেসার্স আরিয়ান থ্রি পিস, মাধবদী বাজার, সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী, মাধবদী bus stand.